বাড়ির সিলিংয়ে রশির সঙ্গে ঝুলছিল গৃহবধূ কানিজ সুবর্ণা ওরফে স্বর্ণালীর মরদেহ, আর মেঝেতে ছিল তার নয় মাস বয়সী শিশু সন্তান সেজাদ হাসানের নিথর দেহ। স্বর্ণালী নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের বাগেরহাট সদর উপজেলার সভাপতি জুয়েল হাসান ওরফে সাদ্দামের স্ত্রী। তবে দু হাজার পঁচিশ সালের এপ্রিলে আওয়ামী লীগের মিছিল থেকে গ্রেফতার হওয়া সাদ্দাম বর্তমানে এগারোটি মামলায় Jashore কারাগারে আছেন। এর মধ্যে দুটি মামলায় তিনি এজাহারভুক্ত, অন্যগুলোতে সন্দেহভাজন আসামি হিসেবে তাকে গ্রেফতার দেখানো হয়েছে। স্বর্ণালী ও তার সন্তান সেজাদের মরদেহ শুক্রবার Jashore কারাগারের সামনে নেওয়া হয় বন্দী সাদ্দামকে শেষবার দেখানোর জন্য। সেখানে স্ত্রী ও শিশু সন্তানের লাশ দেখার সুযোগ পেলেও প্যারোলে মুক্তি পাননি ছাত্রলীগ নেতা সাদ্দাম। বিষয়টি ঘিরে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে দেশব্যাপী। তবে প্রশাসন বলছে আইনি প্রক্রিয়ার সীমাবদ্ধতার কথা। সাদ্দামের ছোট ভাই শহীদুল ইসলাম জানান, স্ত্রী সন্তানকে শেষবারের জন্য দেখার সুযোগ দিতে ভাইয়ের প্যারোলের জন্য বাগেরহাট জেলা প্রশাসকের কাছে আবেদন করেন তারা। কিন্তু সাদ্দাম Jashore জেলায় বন্দী থাকায় বাগেরহাট প্রশাসন কিছু করেনি। তবে তাদের পরামর্শে শনিবার সন্ধ্যায় স্ত্রী ও সন্তানের মরদেহ নিয়ে কারা ফটকে গিয়ে সাদ্দামকে শেষবারের জন্য দেখানো হয়। এই ঘটনায় Jashore জেলা প্রশাসকের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, বাগেরহাট থেকে দু হাজার পঁচিশ সালের পনেরো ডিসেম্বর সাদ্দামকে Jashore কেন্দ্রীয় কারাগারে আনা হয়। তার স্ত্রী সন্তানের মৃত্যুর ঘটনায় পরিবারের পক্ষ থেকে Jashore এর জেলা ম্যাজিস্ট্রেট বা Jashore কেন্দ্রীয় কারাগার কর্তৃপক্ষের কাছে Parole বা কোনো ধরনের আবেদন করা হয়নি। ফেসবুকে বন্দির স্ত্রীকে লেখা চিঠি, কারাগারে বন্দী অবস্থায় ছবিসহ নানা জিনিস ঘুরছে, কিন্তু এগুলো Jashore কেন্দ্রীয় কারাগারের সঙ্গে সংশ্লিষ্ট নয়। এছাড়া আবেদনের পরও প্যারোলে মুক্তি দেওয়া হয়নি এ ধরনের তথ্য ভিত্তিহীন, কারণ প্যারোলে মুক্তি সংক্রান্ত কোনো আবেদনই করা হয়নি। বরং পরিবারের মৌখিক আবেদনের পরিপ্রেক্ষিতে কারা কর্তৃপক্ষ মানবিক দিক বিবেচনায় কারাফটকে লাশ দেখার সুযোগ করে বলে জানান তারা। এছাড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে জানানো হয়, নিষিদ্ধ ছাত্রলীগের নেতা সাদ্দামের পরিবার প্যারোলে মুক্তির জন্য কোনো লিখিত আবেদন করেনি। পরিবারের মৌখিক অনুরোধের ভিত্তিতে কারা কর্তৃপক্ষ সর্বোচ্চ সহযোগিতা করেছে বলেও উল্লেখ করা হয় বিজ্ঞপ্তিতে। Raihana Haque Moon, R T N N.